আসসালামু আলাইকুম। রমজানে আমরা যেন আল্লাহর ভীতি মনে রেখে সওয়াবের আশায় প্রত্যেক দিন তারাবিহ নামাজে অংশগ্রহণ করতে পারি, সেই দোয়া আল্লাহর কাছে চেয়ে আজকের এই তারাবিহ নামাজের মাসলা মাসাইলের আলোচনাটি আমরা গুরুত্ব সহকারে শ্রবণ করব ইনশাল্লাহ। আলোচনা শুরু করা যাক। বেতের নামাজ তারাবিহ নামাজের পর আদায় করা ভালো। তারাবিহের আগে বেতের নামাজ আদায় করলে তাও জায়েজ হবে। তারাবিহ নামাজের প্রতি চার রাকাত অন্তর অন্তর চার রাকাত পরিমাণ সময় বসে বিশ্রাম করা মুস্তাহাব। অবশ্য যদি উল্লেখিত পরিমাণ সময় বসে থাকায় জামায়াতের লোকদের কষ্ট হয় অথবা জামায়াতে মুসল্লি কম হওয়ার আশঙ্কা থাকে, তাহলে এত সময় বসবেন না, কম সময় বসবেন। এই বিশ্রামের সময় কেবলমাত্র চুপ করে বসে থাকা, পৃথক পৃথকভাবে নফল নামাজ আদায় করা ও তাসবিহ দরুদ ইত্যাদি সব কিছু পাঠ করা দুরস্ত আছে। আমাদের দেশে তারাবি নামাজের যে দোয়া ও মোনাজাতের প্রচলন রয়েছে তাও দুরস্ত আছে। তাহলে এই দোয়া কোনো সহিহ হাদিসে উল্লেখ নেই। আবার এমন কিছু লোক আছে যারা এই দোয়া না জানার কারণে তারাবির নামাজ আদায়ই করে না। এসব লোকদের বুঝিয়ে দেওয়া দরকার যে এই দোয়া পাঠ না করলে নামাজের কোনো ক্ষতি হয় না, নামাজ হয়ে যাবে। যদি পারে তাহলে শুধু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম পাঠ করবে। কিছু পাঠ না করে চুপ করে বসে থাকলেও নামাজের কোনো ক্ষতি নেই। প্রতি চার রাকাত পর মোনাজাত করা দুরস্ত আছে, কিন্তু বেশি রাকাতের পর বেতের নামাজের পূর্বে মোনাজাত করাই উত্তম। কারও যদি কোনো ভুলবশত এশার নামাজ বাতিল হয়ে যায় এবং সেটা বেতের অথবা তারাবির নামাজের কিছু বা সব আদায় করার পর জানতে পারে, তাহলে তার এশার নামাজের সাথে সাথে বেতের এবং তারাবির নামাজ যত রাকাত আদায় করেছে তাও পুনরায় আদায় করতে হবে। এশার নামাজ জামায়াতে আদায় না করলে তারাবিহের নামাজও জামায়াতে আদায় করা দুরস্ত হবে না, কেননা তারাবিহের নামাজ এশার নামাজের পরের। সুতরাং এশার নামাজের চেয়ে তারাবিহের নামাজের সম্মান বেশি করা দুরস্ত নয়। সুতরাং যদি কোথাও পাড়ার লোকেরা দুর্ভাগ্যবশত এশার নামাজের জামায়াত না করে কেবলমাত্র তারাবিহ নামাজের জামায়াত করতে চায়, তাহলে তা দুরস্ত হবে না। কিন্তু যদি পাড়ার লোকেরা এশার জামাত করে, তারাবিহ জামাতের আদায় করতে থাকে এবং দু একজন লোক এশার নামাজের জামায়াতে না পেয়ে থাকে, তাহলে তারা এশার নামাজ একাকী আদায় করে তারাবিহ নামাজে জামাতে অংশগ্রহণ করতে পারবে, এতে কোনো বাধা নেই। কোনো ব্যক্তি যদি মসজিদে গিয়ে দেখে যে এশার জামাত শেষ হয়ে তারাবিহ নামাজ শুরু হয়েছে, তাহলে সে আগে এক পাশে একাকী এশার নামাজ আদায় করে নেবে, তারপর তারাবিহ জামাতের অংশ নেবে। এর মাঝে যে কয় রাকাত তারাবিহ ছুটে গেছে তা সে তারাবিহ ও বেতের নামাজ আদায় করার পর আদায় করে নেবে। বেতের জামায়াত কিছুতেই ছাড়বে না।
রমজান মাসে তারাবিহ নামাজের মধ্যে তারতিব অনুযায়ী একবার কোরআন শরীফ খতম করা সুন্নাতে মুআক্কাদা। অবহেলা বা অলসতার কারণে এ সুন্নাত ত্যাগ করা উচিত নয়। কিন্তু যেসব লোক একেবারেই অলস, কোরআন খতমের ভয়ে হয়তো তারা নামাজই ছেড়ে দিতে পারে, তাদের জন্য সূরা তারাবির জামায়াত করা যেতে পারে। সূরা তারাবির মধ্যে কোরআন পাকের যে কোনো অংশ বা যে কোনো সূরা পাঠ করলেই হবে। প্রতি রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করলে তাও দুরুস্ত আছে। অথবা যদি সূরা ফিল হতে সূরা নাস পর্যন্ত পাঠ করে, প্রথম দশ রাকাত আদায় করে, আবার সূরা ফিল হতে সূরা নাস পর্যন্ত পাঠ করে বাকি দশ রাকাত আদায় করে, এ নিয়মটাও মন্দ নয়। তারাবিহ নামাজের জামায়াতে রমজান মাসে কোরআন শরীফ এক খতমের বেশি তেলাওয়াত করবে না। অবশ্য অবশ্য যদি মুসল্লিদের আগ্রহ থাকে তাহলে বেশি পড়ায় দোষ নেই। আমাদের ইমামে আজম হজরত আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু প্রতি রমজান শরীফে কোরআন শরীফ একষট্টি বার খতম করতেন। ত্রিশ দিনে ত্রিশ খতম এবং ত্রিশ রাতে ত্রিশ খতম এবং তারাবিহের মধ্যে এক খতম, মোট একষট্টি খতম পড়া হতো। এক রাতে কোরআন শরীফ খতম করা দুরস্ত আছে, কিন্তু যদি লোকের কষ্ট হয় বা অভক্তি প্রকাশ পায় তাহলে মাকরুহ। তারাবিহর খতম করার সময় পূর্ণ কোরআন শরীফের যে কোনো একটি সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম উচ্চস্বরে পড়তে হবে, অন্যথায় পূর্ণ কোরআন পাক খতমের সওয়াব পাওয়া যাবে না। এক আয়াত কম হতে হবে। হাফেজ সাহেব যদি নীরবে পড়ে নেন তাহলে তার কোরআন খতম পূর্ণ হবে বটে, কিন্তু মুত্তাকিদের এক আয়াত কম হতে হবে। কাজেই খতম তারাবির ভেতর যে কোনো একটি সূরার প্রথম বিসমিল্লাহ আওয়াজ করে পাঠ করবে। পুরো রমজান মাসের প্রতি রাতে বিশ রাকাত করে তারাবিহ নামাজ আদায় করা সুন্নতে মুআক্কাদা। যেদিন সন্ধ্যায় রমজানের চাঁদ দেখা যাবে ওই রাতে ওই রাত হতেই তারাবিহ আদায় শুরু করবে এবং যেই দিন সন্ধ্যায় ঈদের চাঁদ দেখবে সেই রাতে ছাড়বে। যদি কোরআন পাক আগে খতম হয়ে যায় তবুও বাকি রাতগুলো তারাবিহ আদায় করা সুন্নতে মুআক্কাদা। সূরা তারাবি হলেও আদায় করবে। অনেক লোক এমন আছে যারা কোরআন খতম হয়ে গেলে আর তারাবিহ জামাতে আসে না বা পড়ে না। আবার কেউ কেউ আট রাকাত আদায় করেই চলে যায়। এটা ঠিক নয়, এতে গুনাহ হয়। তারাবিহ নামাজে কোরআন শরীফ খতম করার সময় যখন সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ আসে তখন এই সূরা তিনবার পাঠ করা মাকরুহ, অর্থাৎ এরূপ রসম বানিয়ে নেয়া এবং একে শরীয়তের হুকুম মনে করে আমল করা মাকরুহ। অবশ্য নফল নামাজে যা তারাবিহ নামাজে তিনবার পাঠ করা মাকরুহ নয়। তারাবিহ জামায়াত পুরুষদের জন্য সুন্নতে কেফায়া। সুতরাং সকলে মিলে জামায়াত করলে এবং কেউ ঘরে বসে তারাবিহ আদায় করলে সে জামায়াতের সওয়াব পাবে না বটে, কিন্তু পাপী হবে না। কিন্তু পাড়া অথবা মহল্লার সকলেই যদি জামায়াত তরক করে তাহলে সকলেই গুনাহগার হবে।